এই বৃষ্টির দিনে চারপাশে শুধু মাছ আর মাছ। এই জন্য চায়না থেকে নিয়ে এসেছি মাছ ধরা ফাঁস। কিন্তু মাছ ধরতে কি কি লাগে হেইয়েই মুই জানি না। পরে দিশে মিশে না পাইয়ে গল্লামারি চলে আইছি। গল্লামারি আইয়া মুরহা যারা বেচে হেগোদার একটুখানি নারী খয়রাত চাইছি। হেরাও মোর চেহারার দিকে তাকাইয়া মায়ায় পড়ে দিয়ে দেছে।
बड़ा हरामी हो बेटा।
কিনারি আনলাম, আর ধরতেও লাগে ঘিন্নে। ওদিকে আবার মাছে ঘাউয়াইতে আছে, তত্তরি তত্তরি বাইন্দে আবার হালাইতে হইবে। খালে মাছের চাইতে হাপের পরিমাণ বেশি। এদিকে মাছায়ও কামড়াইতে আছে। বুঝতে আছি না কবের কোনারি মগো ধরাই দেছে। এদে যে গন্ধ বাইরেইতেছে, মোর বদলে যদি আপনারা থাকতেন, এইনে ফিডই ভরি থাকতেন।
कहना क्या चाहते हो?
এখন এই মাছ ধরা ফাঁসটারে ডুবাইনের লাগি একটা ইট ভাঙ্গা লাগবে। এ জানলে আগে থাকতে একটা ইট ভাঙ্গা মেশিন এনে থুই দিতাম। অবশেষে সব কমপ্লিট। এখন এটারে খালের ভিতরে নিয়ে পাক্কা মারি হালাইতে হইবে। আগের কালের মানুষ কাপড় চোপড় ছিঁড়ে এরপরে হেদ্দে ছাবি বানাইতে। হেইয়ে পাইতে হেরা 2 থেকে 3 কেজি মাছ পাইতে। অন্যদিকে মুই লই আইছি চায়না মাল। এদে তো কমপক্ষে 9 থেকে 10 কেজি মাছ আশা করা যায়। আন্দার কোন্দার কিছু চোহে দেই না, পাক্কা মারি হালাই দি।
अबे साले।
দড়িটা আবার গাছের লগে বাইন্ধে থোয়া লাগবে। দড়িটা মনে হয় একটু চিহুন হয়ে গেছে। যদি 20-30 কেজি একটা মাছ বাজিয়ে পড়ে, তাহলে চিরে মিরে লই চলে যাইবে। মাছ পাওয়ার জন্য এখন কালকে বেন্নি হাল পর্যন্ত অপেক্ষা করা লাগবে।
2000 years later.
চাইছিলাম 10-20 কেজি, এখানে মনে হয় 50-60 কেজির কিছু একটা বাজছে। আজগো কোটি কোটি টাকার বিছানায় ঘুমামু। মাছটা দি খালে ভূমিকম্প উড়াই লাইছে। দেরি না হইরে তত্তরি আগে নামে পড়ি। কত যায় না, আবার ছুড্ডে মুড্ডে যদি যায়। চাইছিলাম জাহাজ বান্ধা দড়ি এনে এরপরে বানমু, কিন্তু মোর ধারে টাহা নাই, সেই জন্য আর পারলাম না। মোর মনে হয় মাছটা জাফি হুদ্দা গিলিয়ে লাইছে। আস্তে আস্তে টানতে হইবে, নাহলে গলা দিয়ে যদি বাইরেই যায়, তাহলে মোর বড় লোক আর চিন্তা ভাবনা হাঙ্গা জীবনের লেগে শেষ হয়ে যাইবে। জাফি তো ধারাধারি চললে এলে, কিন্তু মাছে এখনো বড় সড়ো গাউটাও দেয় না। মাছটাই তো জাফি গেলতে পারে না, মনে হয় খাইলেই পেট ভরে গেছে, এই জন্য জাফির মধ্যে ঘুমাই রইছে। বুঝলাম না, মাছটা কি হালুকা নাকি? মনে হয় এইটুক খাওয়ানে হয় নাই, সেই জন্য এক রাইতের ভিতরে হুগাই গেছে। সমস্যা নাই, দাঁড়ায় নে দেখি কি মাছ ঢুকছে। এদি যেরম ছেলে হেরমই রইছে, একটা করহিনা মাছও ঢোয় নাই। আজগো চায়না মাল কিনে ধরা খাই গেছে। মাছটা মনে হয় খাইছিলে, কিন্তু বমি করে হালাই দেছে। ওরাও বুঝতে পারছে না আমার চায়না বেশি দিন যায় না।